আপনি নির্বাচিত হলে বা আইন প্রণয়নের সুযোগ পেলে আপনি কোন ধরনের আইন করতে চান বাংলাদেশের জন্য, খুব সংক্ষেপে?
ব্যাপার হলো কি, আমরা এই বর্তমান এই নির্বাচনে আমরা নির্বাচিত হইলেই যে আমরা শরিয়া আইন প্রতিষ্ঠা করে ফেলতে পারবো সেটা তো আমার
আপনার যদি সেই সুযোগটি থাকে, কখনো আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
অবশ্যই আমার যদি সুযোগ হয় তাহলে তো অবশ্যই আমরা আল্লাহ প্রদত্ত আইন সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করব।
প্রথম কোন কোন কাজগুলি করবেন আপনি, খুব সংক্ষেপে?
মানে প্রথম, মানে আল্লাহ প্রদত্ত আইন তো প্রথম আর দ্বিতীয় কিছু নাই। আমরা যদি
বাংলাদেশের ক্ষেত্রে কোন জিনিসগুলো মনে হয় যে এইটি প্রথম কাজ হওয়া উচিত?
<laughs> মানে আসলে আমরা
ঘুষ, দুর্নীতি, এই
মনে করি যে না, দুর্নীতি তো অবশ্যই শরীয়তে দুর্নীতিকে নিষেধ করছে, দুর্নীতি সমাজে ছেয়ে গেছে।
দুর্নীতি তো আমাদের সমাজে এক নম্বর।
সুতরাং আমরা মনে করব যে যেই আইনগুলোর দ্বারাতে জনকল্যাণ হবে সেই আইনগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে আমরা প্রয়োগ করার চেষ্টা করব আর কি।
জি, আজকে আমাকে শেষ করতে হচ্ছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।